গল্পের শুরুতেই আমরা জ্যাংকে দেখতে পাবো, যে তার অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। এরপরেই সে ব্রেকফাস্টের জন্য যায়, কিন্তু এখানেই আমরা জানতে পারবো যে ওর ওয়াইফের সঙ্গে ওর সম্পর্কটা তেমন একটা ভালো নয়। তাই আজকে সে ব্রেকফাস্ট না করেই অফিসের জন্য বেরিয়ে যায়। অফিসে ওর অ্যাসিস্ট্যান্ট এসে ওকে বলে, সবগুলো দোকান প্রায় খালি হয়ে গেছে, শুধু একটা দোকান বাদ দিয়ে, কারণ সেই দোকানের লোকেরা ওখান থেকে যেতেই চাইছে না। জ্যাংয়ের কথা থেকে আমরা জানতে পারবো যে জ্যাং ওই জায়গাটা কোনো একটা কারণের জন্য খালি করাচ্ছে। এরপর জ্যাং তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে তার কিছু লোকেদেরকে পাঠিয়ে দেয় সেই দোকানে, যাতে ওই দোকানটা ওরা খালি করাতে পারে। এরপরেই জ্যাং তার ফাদার ইন লর সঙ্গে কথা বলতে যায়। তো ওদের কথাবার্তা থেকে আমরা জানতে পারি এই সমস্ত বিজনেস যেগুলো এখন জ্যাং সামলাচ্ছে সেগুলো আসলে ওর ফাদার ইন লয়ের। কথাবার্তা শেষ করার পর জ্যাং একটা রেস্টুরেন্টে যায়, যেখানে সেই রেস্টুরেন্টের ওনারকে জ্যাং জিজ্ঞাসা করে, 10 বছর আগে এই রেস্টুরেন্টটা একটা মেয়ে চালাতো, সেই মেয়েটা কি এখন আর এখানে কাজ করে না? তখন ওনার বলে, আরে সেই মেয়েটা, সে তো মারা গেছে। এই রেস্টুরেন্টেই আমরা আর একটা ছাত্রকে খাবার খেতে দেখব, যার নাম হচ্ছে কিম। হঠাৎ করেই তার কাছে একটা কল চলে আসে, যেই কলটা পাওয়ার পর কিম তাড়াহুড়ো করে ওখান থেকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরেও বুঝতে পারে যে সে তো তার ওয়ালেটটাই হারিয়ে ফেলেছে। যেটা দেখে রেস্টুরেন্টের ওনার বলে, তুমি এখন যেতে পারো, তোমার হয়ে এই ভদ্রলোক খাবারের টাকা পে করে দেবে। স্বপনা জ্যাংকে বলে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব বড় লোক হবে, তাই তোমার কাছে এই টাকাটা পে করা কোনো একটা বড় ব্যাপার হবে না। জ্যাং টাকা পে করতে রাজি হলে ওনার ওকে বলে 50,000 ওন হয়েছে, যেটা শুনে জ্যাং একটু অবাক হয়ে যায়। তখনই জ্যাং লক্ষ্য করে যে কিম আসলে অনেক খাবার খেয়ে চলে গেছে। জ্যাং টাকা পে করার পর যেই রাস্তা দিয়ে যাচ্ছিল সামনের রাস্তায় জ্যাম ছিল, তাই জ্যাং গাড়ি থামিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে। এদিকে আমরা কিমকে দেখব যে একটা বিল্ডিং এর একদম কিনারায় দাঁড়িয়ে একটা জুতো নামানোর চেষ্টা করছিল, কিন্তু এই রকমটা করতে গিয়ে সে তার নিজের ব্যালেন্স হারিয়ে ফেলে আর ওপর থেকে সোজা গিয়ে পড়ে একদম জ্যাংয়েরই ওপর। এরপর জ্যাংয়ের হসপিটালেই জ্ঞান ফেরে। নার্স ওকে জিজ্ঞাসা করে, স্টুডেন্ট, তোমার এখন শরীর কেমন লাগছে? যেটা শুনে জ্যাং একটু অবাক হয়ে ভাবে, আরে আমার বয়স 35 বছর, এখনো সবাই আমাকে বাচ্চা ভাবছে কেন? তারপর সে যখন নিজের চেহারাটা আয়নায় দেখে তখন একদম শকড হয়ে যায়, কারণ জ্যাংকে দেখতে পুরো কিমের মতোই লাগছিল। জ্যাং যেন নিজের চোখকে বিশ্বাস করতেই পারছিল না। সে এইটাও বুঝতে পারছিল না তার আত্মা এই বাচ্চাটার শরীরে কি করে এলো। আসলে কিম যখন বিল্ডিংয়ের ছাদ থেকে একদম জ্যাংয়ের উপর পড়েছিল তখনই ওদের আত্মা এক্সচেঞ্জ হয়ে গেছিল, মানে কিমের আত্মা এখন জ্যাংয়ের শরীরে আর জ্যাংয়ের আত্মা কিমের শরীরে। জ্যাং তো এই হসপিটালের নিজের বডিটাকেও দেখতে পায়, যেটা পুরো কোমায় আচ্ছন্ন ছিল। দুঃখিত, আমাকে এখানে একটি অ্যাড দিতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি মিস করবেন না। আপনাদের জানাতে এসেছি এক নতুন মজাদার অনলাইন ক্যাসিনো সম্পর্কে, বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা? লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতছে।
3 লক্ষ plus active player, Aviator, Crazy Time, Funky Time, Coin Flip, Sweet Bonanza, Poker, slots, live casino সবই এখানে আছে। তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারেন বিকাশ, নগদ, রকেট দিয়ে। 24 ঘন্টা 7 দিন সাপোর্ট পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এখনই নতুন অফারে অংশগ্রহণ করে নিচের পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড সুইট ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে 100% welcome bonus এবং 25,000 টাকা পর্যন্ত বোনাস প্লাস 200টি ফ্রি স্পিন। এই সুযোগ মিস করবেন না আর নিজেকে ধনী করুন বানজাই বেটের সাথে। ধন্যবাদ। একটা সময়ে জ্যাং কোমায় আচ্ছন্ন কিমের ওপর লাফিয়ে পড়ে, কারণ সে ভাবছিল এভাবেই বোধহয় ওদের আত্মা আবারও নিজেদের শরীরে ফিরে যাবে, কিন্তু এরকম তো কিছুই হয়নি। কিমের বাবা হসপিটালে এসে জ্যাংয়ের এইসব আচরণের কথা জানতে পারে, তখন সে জ্যাংকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জ্যাং যেহেতু কিমের বাবাকে জানতোই না, সে তো কিমের বাবার সঙ্গে খুব রুড বিহেভ করতে থাকে। ডক্টর কিমের বাবাকে জানায় অনেকটা ওপর থেকে পড়ার কারণে কিমের মাথায় আঘাত লেগেছে, তাই মনে হচ্ছে সে তার সমস্ত স্মৃতিই ভুলে গেছে। এদিকে বেচারা জ্যাংয়ের তো অবস্থা খারাপই হয়ে গেছিল। তখনই হঠাৎ করে সেই রেস্টুরেন্টের ওনারের কথা ওর মনে পড়ে যায়, যে জ্যাংকে বলেছিল কোনোদিন আমি তোমাকে খুব ভালো একটা উপহার দেব। কথাটা মনে পড়তেই জ্যাং সেই রেস্টুরেন্টের দিকে দৌড়ায়, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে এই দোকান তো অনেকদিন আগে থেকেই বন্ধ আছে। হতাশ হয়ে জ্যাং তার নিজের বাড়িতে ফেরে, কিন্তু ওর ওয়াইফ ওকে দেখে তো চিনতেই পারে না। আর চিনবেই বা কিভাবে, ওর আত্মা তো এখন কিমের শরীরে। ওর ওয়াইফ ওকে দেখে খুব ভয় পেয়ে যায়। সে তো এটাই জিজ্ঞাসা করতে থাকে, তুমি এখানে ভেতরে কি করে এসেছো, বাড়িতে ঢোকার পাসওয়ার্ড বা তুমি কোথায় পেয়েছো? জ্যাং তখন ওকে বোঝানোর চেষ্টাও করে যে আমি তোমার হাজব্যান্ড, কিন্তু ওর ওয়াইফ কোনো কথা না শুনেই সিকিউরিটি গার্ডকেই ডেকে ফেলে। ওরা জ্যাংকে পুলিশেও দিয়ে দেয়। জ্যাংকে পুলিশ স্টেশন থেকে ছাড়াতে কিমের বাবাই পৌঁছে যায়। কিমের বাবা পুলিশের কাছে ক্ষমা চেয়ে বলে, আসলে কিছুদিন আগে কিমের একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার ফলে ওর মাথায় আঘাত লাগার কারণে ও তার স্মৃতি হারিয়ে ফেলেছে, তাই তো এসব উল্টোপাল্টা কাজ করছে। কিমের বাবার অনেক রিকোয়েস্ট করাতে পুলিশ জ্যাংকে ছেড়েই দেয়। এরপর কিমের বাবা জ্যাংকে তার সঙ্গে বাড়ি নিয়ে যায়, যেখানে সে জ্যাংয়ের জন্য অনেক খাবার রান্না করে। তো এত খাবার দেখে জ্যাং বলে, আমি এতগুলো খাবার খাবো কিভাবে? কিমের বাবা তখন ওকে বলে, তোমার বোধহয় মনে নেই, কিন্তু তুমি এর থেকেও বেশি খাবার খেতে পারো। কথাটা বলার পরে জ্যাং মুহূর্তের জন্য জ্ঞান হারিয়ে ফেলে। তো জ্ঞান যখন ফেরে সে তখন দেখে টেবিলে থাকা সমস্ত খাবারই সে খেয়ে ফেলেছে। পরের দিন কিমের বাবা জ্যাংকে স্কুলে ছাড়তে যায়, যেখানে প্রিন্সিপাল কিমের বাবার কাছে ক্ষমা চায়। সে এটাই বলে কিমকে কিছু ছেলে বুলি করতো, তার কারণেই হয়তো কিমের সঙ্গে এইরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এদিকে আমরা জ্যাংকে দেখব যে প্রিন্সিপালের অফিসের মধ্যেও খুব রুড বিহেভ করছিল। সে প্রিন্সিপালের সামনে বারবার করে পায়ের উপর পা তুলে বসে পড়ছিল।
এটা দেখে কিমের বাবাই ব্যাপারটাকে সামলে নেয়। সে প্রিন্সিপালকে বলেই দেয় অ্যাক্সিডেন্টের ফলে কিম তার পুরনো স্মৃতি ভুলে গেছে। লাঞ্চ ব্রেকে জ্যাং ক্যাফেটেরিয়াতে খেতে যায়, কিন্তু ও যেই টেবিলে বসে সেখান থেকে বাকি ছেলে মেয়েরা উঠে চলে যায়। যেটা দেখার পর জ্যাং ভাবে কিম বোধহয় স্কুলে অতটাও পপুলার নয়। ক্যাফেটেরিয়াতেই আরেকটা জায়গায় কিছু স্টুডেন্টরা একটা মেয়েকে বুলি করছিল। এগুলো দেখে জ্যাং সহ্য করতে না পেরে ওদেরকে থামানোর চেষ্টা করে, যেটা দেখে একটা ছেলে জ্যাংয়ের কাছে পৌঁছে যায়। সে জ্যাংকে বলে, অ্যাক্সিডেন্টের পর তুমি বোধহয় ভুলে গেছো তুমি আগে স্কুলে আমাদের সঙ্গে কিরকম করে আচরণ করতে। এটা বলেই সেই ছেলেটি হাত তোলে জ্যাংকে মারার জন্য, কিন্তু তখনই টিচার ওখানে চলে আসায় ছেলেটি জ্যাংয়ের সঙ্গে আর এরকম কিছু করতেই পারেনি। সে জ্যাংকে বলে, স্কুলের পরে আমার সঙ্গে দেখা করো। স্কুলের পরে সেই ছেলেটি জ্যাংয়ের সঙ্গে দেখা করে। আসলে ছেলেটি জ্যাংকে বুলি করতে চাইছিল, কিন্তু জ্যাং তো উল্টে ওকেই মারতে শুরু করে। এটা দেখে সেই ছেলেটির আরও কিছু বন্ধুরা ওখানে চলে আসে, কিন্তু জ্যাং সবাইকেই খুব ভালো শিক্ষা দেয়। ওরা যে শুধু কিমকে বুলি করতো তা মোটেও নয়, তারা কিমের বন্ধুকেও বুলি করতো। এবারে জ্যাং কিমের বন্ধুদেরকেও ওদের হাত থেকে বাঁচিয়ে নেয়। অনেকটা লড়াইয়ের পর জ্যাং ওদের কাছ থেকে একটা ফোন নিয়ে বাড়ি চলে যায়। আর এই ফোন থেকেই সে একটা ভিডিও পায়, যেই ভিডিওতে এটা ভালো করে বোঝা যাচ্ছিল যে কিমের অ্যাক্সিডেন্টের দিন এই ছেলেগুলোই কিমকে খুব বুলি করছিল, তাই তো কিম সেদিন ছাদ থেকে পড়ে গেছিল। পরের দিন জ্যাং ফোনটা সেই ছেলেদেরকে ফেরত দিয়ে দেয়। তাদেরকে সে এটাও বলে, তোমাদের ভয় পাওয়ার দরকার নেই, আমি এই ফোনটা পুলিশের হাতে তুলে দেব না। সেদিন রাতেই জ্যাং তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে হসপিটালে দেখা করতে যায়। অ্যাসিস্ট্যান্টকে বলে, আমিই জ্যাং। কিন্তু অ্যাসিস্ট্যান্ট ওর কোনো কথা বিশ্বাস করতেই পারছিল না। কি করে বিশ্বাস করবে, তার সামনেই তো জ্যাংয়ের বডিটা আছে, তার উপরে যে নিজেকে জ্যাং বলছে তার বিহেভিয়ারও অনেকটাই অদ্ভুত। ব্যাপারটা বুঝতে পেরে জ্যাং সেই রকম কিছু সিক্রেট বলে যেগুলো শুধুমাত্রই তার অ্যাসিস্ট্যান্ট এবং সে জানতো। তো না চাইলেও অ্যাসিস্ট্যান্টকে এবার বিশ্বাস করতেই হয় যে তার সামনে যে বসে আছে সে আসলে জ্যাং। পরের দিন জ্যাং যখন স্কুলেই যাচ্ছিল সে তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে কথা বলতে বলতেই যাচ্ছিল। সে এটাই বলছিল, যতদিন আমার আত্মা আমার শরীরে না ফিরে যাচ্ছে ততদিন আমাকে কিমের বাবার সঙ্গেই থাকতে হবে। ও ফোনে কথা বলতে ব্যস্ত ছিল, তখনই একটা মেয়ে ওর গায়ে ধাক্কা দিয়ে চলে যায়। এটাই হলো সেই মেয়েটা যাকে ক্যাফেটেরিয়াতে সেদিন কিছু মেয়েরা বুলি করছিল, যেই মেয়েটির নাম ওহায়ন। মেয়েটি টেডি বিয়ার নিচে পড়ে গেছিল, তাই জ্যাং সেটা ফেরত দেওয়ার জন্যই মেয়েটির পেছনে গেছিল। তখনই সেখানে ওহায়নের মাও চলে আসে, যাকে দেখে জ্যাং একদম শকড হয়ে যায়, কারণ তার সামনে এখন যে দাঁড়িয়ে আছে সেই হচ্ছে জ্যাংয়ের এক্স গার্লফ্রেন্ড, যাকে খুঁজতেই জ্যাং সেদিন রেস্টুরেন্টে গেছিল। ওহায়নের মাকে দেখা মাত্রই জ্যাং তো ওকে মিশুন বলে ডাকে, যেটা শুনেই মিশুন জ্যাংয়ের মাথায় একটা মারে আর ওকে বলে, তুমি দেখছি বড়দের সঙ্গে কি করে কথা বলতে হয় সেটাই জানো না। এটা দেখে ওহায়ন তার মাকে এরকমটা করতে বারণ করে। সে বলে কিমের কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেই অ্যাক্সিডেন্টে সে তার সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে।
তো এইসব কিছু দেখার পর জ্যাং এটা ভাবতে থাকে যে ওহায়ন বোধহয় তারই মেয়ে। এটা ভাবা মাত্রই সে হসপিটাল থেকে জ্যাংয়ের বডি থেকে চুল আনে, যাতে সে ওহায়নের সঙ্গে ডিএনএ টেস্ট করতে পারে। আর টেস্ট করার পর সত্যিই দেখা যায় ডিএনএটা পুরো ম্যাচ করে গেছে, মানে ওহায়ন তারই মেয়ে। এটা জানতে পেরে জ্যাং খুব খুশি হয় আর সে এটাই ভাবতে থাকে সে এখন তার মেয়ের সঙ্গে একই ক্লাসে পড়াশুনো করছে। আবারও একদিন ওহায়নকে কিছু মেয়েরা বুলি করতে শুরু করে, কিন্তু এবারে জ্যাং ওহায়নকে বাঁচিয়েই নেয়। স্কুল শেষে অ্যাসিস্ট্যান্টের সঙ্গে দেখা করে জ্যাং বলে সেই স্কুলের মেয়েদেরকে শিক্ষা দিতে হবে, কিন্তু অ্যাসিস্ট্যান্ট ওকে এরকমটা করতে বারণ করে দেয়, কারণ এরকম করাটা মোটেও ভালো ব্যাপার নয়। পরের দিন জ্যাং মিশুনের সঙ্গে দেখা করে আর ওকে বুঝিয়ে বলে এবার ওহায়নেরও সেলফ ডিফেন্স শেখা উচিত। তো অনেক বোঝানোর পর মিশুন ফাইনালি রাজি হয়েই যায়। পরের দিনই জ্যাং ওহায়নকে তারই জিমে নিয়ে যায়, কিন্তু ওহায়ন তো এখানের কিছুই জানতো না। সে জ্যাংকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? জ্যাং বলে, তুমি সেলফ ডিফেন্স শেখো আর আমিও এই শরীরের মেদ ঝরানোর চেষ্টা করি। এরপর ওরা দুজনেই একসঙ্গে ট্রেনিং নিতে শুরু করে। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর ওহায়ন সেলফ ডিফেন্স শিখে ফেলে। এদিকে জ্যাংও অনেক পরিশ্রম করে এই কিমের শরীর থেকে মেদ ঝরিয়ে একজন হ্যান্ডসাম ছেলেতে পরিণত হয়ে যায়। এতটা হ্যান্ডসাম হয়ে যাওয়ার পর জ্যাং যখন স্কুলে পৌঁছায়, ওকে দেখে স্কুলের সব মেয়েরাই ফিদা হয়ে যায়। তারা এটাই ভাবতে থাকে, কিছুদিন আগে যেই কিম এত মোটা ছিল সে কি করে এত হ্যান্ডসাম হতে পারে। একদিন ওহায়ন জ্যাংকে তার বাড়িতে নিয়ে যায়। এখানে সে ওহায়নের ছোটবেলার অনেক ছবি দেখতে পায়, যেগুলো দেখে দেখে জ্যাং অনেকটা ইমোশনাল হয়ে যায়। তারপর সে তার নিজের ফোনে ওহায়নের ছোটবেলার সমস্ত ছবি তুলে রেখে দেয়। ক্লাসের মধ্যে এই সমস্ত ছবিগুলো দেখে সে নিজে নিজেই খুশি হতে থাকে আর মনে মনে এটাই বলতে থাকে যে এ আমার মেয়ে। সেদিন ওহায়নকে সেই মেয়েগুলো আবারও বুলি করার চেষ্টা করছিল, কিন্তু এবারে ওহায়ন আর চুপ থাকেনি, সেও উল্টে ওদেরকে ভালোই শিক্ষা দেয়। এসব কিছু দূর থেকে দেখে জ্যাং অনেকটাই খুশি হয়, কারণ সে তো এইরকমটাই চাইছিল। রাতে কিমের বাবা যখন স্যালারি নিয়ে বাড়ি ফিরছিল, রাস্তায় কিছু গুন্ডারা কিমের বাবাকে ঘিরে ফেলে। আসলে এদের থেকেই কিমের বাবা টাকা ধার নিয়েছিল, কিন্তু সেটা এখনও সে শোধ দিতে পারেনি। তাই সেই গুন্ডাগুলো কিমের বাবাকে মারতে শুরু করে। ঠিক সেই রাস্তা দিয়ে জ্যাংও যাচ্ছিল। কিমের বাবাকে এতটা মার খেতে দেখে সেও ওদের সঙ্গে লড়াই বাঁধিয়ে ফেলে। লড়াই তো খুব ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে কিমের বাবা জ্যাংকে বাঁচানোর জন্য তাদের সামনে চলে আসে আর পরের মুহূর্তেই সে জ্ঞান হারিয়ে ফেলে। সেই লোকগুলো ওখান থেকে চলে যাওয়ার আগে তাদের একটা কার্ডও ওখানে দিয়ে যায়। এসব কিছু দেখে জ্যাং তো অনেকটাই রেগে যায়। তাই তো সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে ওই লোকগুলোকে ভালো করে শিক্ষা দিতে পাঠায়। সেখানে পৌঁছে অ্যাসিস্ট্যান্ট ওদেরকে মেরে মেরে ওদের অবস্থা খারাপই করে ফেলে। তারপর অ্যাসিস্ট্যান্ট এটাও ওয়ার্নিং দিয়ে বলে যে এরপর থেকে ওরা যেন কিমের বাবাকে আর বিরক্ত না করে। পরের দিন জ্যাং আবারও মিশুনের সঙ্গে দেখা করতে ওর রেস্টুরেন্টে পৌঁছে যায়, কিন্তু সেখানে কিছু কাস্টমার মিশুনের সঙ্গে খুব খারাপ বিহেভ করছিল, যেটা দেখেই জ্যাং প্রচুর রেগে যায়। তারপর মিশুনকে ভেতরে যেতে বলে সে ওই লোকগুলোকে খুব ভালোই শিক্ষা দেয়।
তো অনেকটা মার খাওয়ার পর লোকগুলো ওখান থেকে পালিয়ে যায়। তখন মিশুন বাইরে এসে ওকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কে বলো তো, আর বারবার আমার নাম ধরেই বা কেন ডাকছো? এবার জ্যাং মিশুনকে সত্যিটা বলেই ফেলে যে সে আসলে জ্যাং, আর এই কিমের শরীরে আমার আত্মাটা চলে এসেছে। কিন্তু মিশুনের এইসব কথা একটুও বিশ্বাস হয়নি। এটা দেখে জ্যাং তার এবং মিশুনের মধ্যে থাকা কিছু সিক্রেট বলতে শুরু করে, যেমন ওদের কিভাবে দেখা হয়েছিল, ওরা ডেটে গিয়ে কি করতো, ফাইনালি ওদের ব্রেকআপই বা কিভাবে হয়েছিল, সবকিছুই জ্যাং বলতে থাকে। তো এত কিছু শোনার পর মিশুনের এবার বিশ্বাস হয়েই যায় যে ওই আসলে জ্যাং। এইসব কিছু জানার পর মিশুন জ্যাংকে ওখান থেকে চলে যেতে বলে। তো এখানেই আমরা পাস্টের একটা ঘটনা জানতে পারবো। আসলে জ্যাং বড়লোক হওয়ার চক্করে মিশুনকে ছেড়ে তারই কোম্পানির চেয়ারম্যানের মেয়েকে বিয়ে করেছিল, যে এখন ওর ওয়াইফ। জ্যাং এইসব কিছু করেছিল যাতে সে ভবিষ্যতে বড়লোক হতে পারে। মানে জ্যাং টাকার জন্যই মিশুনকে ছেড়ে দিয়েছিল। পরের দিন স্কুলে ওহায়নের ক্রাশ ওহায়নকে তার বাড়িতে হওয়া একটা পার্টিতে ইনভাইট করে। এটা দেখে ওহায়ন অনেকটা খুশি হয়ে যায়। এদিকে আরও একবার জ্যাং মিশুনকে টেক্সট করে বলে একটা রেস্টুরেন্টে দেখা করতে। মিশুনের সঙ্গে দেখা করার পর সে মিশুনের সঙ্গে করা খারাপ ব্যবহারগুলোর জন্য ক্ষমা চাইতে শুরু করে। মিশুন তখন ওকে জিজ্ঞাসা করে, আচ্ছা সত্যি করে বলো তো, তোমার আত্মা যদি এই বাচ্চাটির শরীরে না আসতো তাহলেও কি তুমি আমার কাছে এভাবেই ক্ষমা চাইতে? এটা শুনে জ্যাং তো চুপ করেই বসে থাকে, যেটা দেখেই মিশুন রেগে ওখান থেকে যেতে শুরু করে। জ্যাং মিশুনকে থামানোর চেষ্টা করতে গিয়ে সবার সামনে সে মিশুনকে কিস করে ফেলে, আর এটা দেখে মিশুন আরোই রেগে ওকে একটা কষিয়ে চড় মারে। রেস্টুরেন্ট থেকে বেরিয়েও ওদের মধ্যে ঝামেলাই হয়ে যায়। ঠিক তখনই জ্যাংয়ের কাছে একটা ফোন আসে। যেই ফোনটা পাওয়ার পর যেই ফোন কল থেকে জ্যাং জানতে পারে ওহায়ন যেই পার্টিতে গেছে সেখানে কিছু ছেলে ওকে বিরক্ত করার চেষ্টা করছে। এটা জানার পর জ্যাং তাড়াহুড়ো করে তার গাড়ি নিয়েই পার্টির বাইরে পৌঁছে যায়। তো সেখানে গিয়ে ও জানতে পারে যে এখানে আর কেউ নয়, ওহায়নের ক্রাশই আসলে ওকে বিরক্ত করার চেষ্টা করছে। সে ঠিক এই কারণেই ওহায়নকে পার্টিতে ডেকেছিল যাতে ওকে ইনসাল্ট করতে পারে। এইসব কিছু দেখে জ্যাংয়ের তো মাথা গরমই হয়ে যায়। তাই তো সে খুব রেগেই পার্টির মধ্যে গিয়ে ওই ছেলেগুলোকে ভালো করেই শিক্ষা দেয়। আর এতক্ষণ ওহায়ন যে চুপ করে দাঁড়িয়েছিল, জ্যাংকে এরকম করতে দেখে তার মনেও জোর আসে, আর সেও জ্যাংয়ের সঙ্গে মিলে তার ক্রাশকে উচিত শিক্ষা দেয়। পরের দিনই জ্যাং জানতে পারে তার ওয়াইফ তার উপর টাকা চুরি করার কেস করেছে। এইটা জানার পর জ্যাং তার ফাদার ইনলকে একটা চিঠি লেখে। এই চিঠিতে জ্যাং তার ওয়াইফের লাভ অ্যাফেয়ার আর কোম্পানি থেকে টাকা চুরি করার কথা সবকিছুই লিখেছিল। তার মানে জ্যাং এবং তার ওয়াইফের মধ্যে সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না। পরের দিনই জ্যাংকে তারই স্কুলের একটা মেয়ে এসে প্রপোজ করে। এটা শুনে জ্যাং মেয়েটিকে বলে, তোমার কি কোনো কাজ নেই? বাড়ি গিয়ে পড়াশুনো করো।
তবুও মেয়েটি জোর করে ওর হাতে একটা গিফট রেখে দিয়ে চলে যায়। ঠিক তখনই ওখানে ওহান চলে আসে। সে জ্যাংকে জিজ্ঞাসা করে, তোমার ওই মেয়েটির সঙ্গে কি চলছে? জ্যাং বলে, আমার ওই মেয়েটির সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটা শুনে ওহান খুশি হয়ে তখনই জ্যাংকে প্রপোজ করে ফেলে। সে জ্যাংকে এটাও বলে, আমিও ভালো করে জানি তুমি আমাকে অনেকটাই ভালোবাসো, না হলে তুমি আমার এত কেন কেয়ার করতে। এবার জ্যাং ওকে কি করে বোঝাবে তার আত্মা কিমের শরীরে আছে, মানে এখন সে যাকে প্রপোজ করছে সেটা আসলে ওর নিজেরই বাবা। ওহায়নকে তেমন কিছু এক্সপ্লেন করতে না পেরে জ্যাং ওখান থেকে তাড়াহুড়ো করে চলে যায়। বাড়ি ফিরেই ওহায়ন এই সমস্ত কথাই তার মাকে বলে। ওর কথায় মিশুন তো অনেকটাই চিন্তায় পড়ে যায়, তুমি ওই ছেলেটাকে কিছুতেই তোমার বয়ফ্রেন্ড বানাতে পারো না, আমি তোমাকে কি করে বোঝাই? ওহায়ন তখন ওর মাকে বলে, কিন্তু তুমি মানা কেন করছো? কিম অনেক ভালো ছেলে, সবসময় আমার কেয়ার করে, আর সেই তো আমাকে সেলফ ডিফেন্সও শিখিয়েছে। এগুলো শুনে মিশুনের চিন্তা আরও অনেকটাই বেড়ে যায়। পরের দিন তাই সে জ্যাংয়ের সঙ্গে দেখা করে আর ওকে জিজ্ঞাসা করে, তুমি ওহ্যানকে এমন কি বলেছো যার জন্য সে তোমার প্রেমে পাগল হয়ে গেছে? এটা শুনে জ্যাং অকওয়ার্ডভাবেই চুপ করে থাকে। তারপর জ্যাং মিশুনকে বলে, তোমার চিন্তা করার দরকার নেই, ব্যাপারটা আমিই সামলে নেব। তখনই ওহায়ন ওখানে চলে আসে। সে তার মাকে জিজ্ঞাসা করে, তোমরা এরকম একটা ফাঁকা জায়গায় আলাদা করে কি কথা বলছো? এবার জ্যাং বলেই ফেলে যে আমি তোমার মাকে পছন্দ করি। কথাটা শুনে ওহায়ন তো শকড হয়ে যায়, আর পরের মুহূর্তেই সে অনেকটা দুঃখের সঙ্গে ওখান থেকে চলেও যায়। এতে মিশুনও অনেকটাই রেগে যায়। সে জ্যাংকে বলে, তুমি এরকম কথা কেন বললে? জ্যাং বলে, কি করব বলো, আমার কাছে তো আর কোনো অপশনই ছিল না। এদিকে আমরা দেখব হসপিটালে জ্যাংয়ের বডিতে থাকা কিমকে কেউ মারতে এসেছে, কিন্তু তখনই কিমের জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পর সে সোজা তার বাড়ি ফিরে যায়, কিন্তু কিমের বাবা তো তাকে দেখে ভয়ই পেয়ে যায়, যেটা দেখে কিম তার বাবাকে বোঝানোর চেষ্টাও করে যে আমিই আসলে কিম, কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না আমার চেহারা এরকম কি করে হতে পারে। ততক্ষণে ওখানে জ্যাংও পৌঁছে গেছিল। কিম যখন তার চোখের সামনে নিজের শরীরটাকে দেখতে পায় তখন সে অনেকটা শক্ত হয় আর খুশিও। সে এটাও বলতে থাকে, আমি তো অনেকটা গোলুমোলু ছিলাম, তাহলে এত হ্যান্ডসাম কি করে হয়ে গেলাম? এবার জ্যাং কিম এবং কিমের বাবাকে সমস্ত সত্যিটাই বলে যে ওদের সঙ্গে আসলে হয়েছেটা কি। কিন্তু জ্যাংয়ের এইসব কথাগুলো তার বাবা বিশ্বাসই করছিল না, যেটা দেখে কিম তার বাবার সঙ্গে কাটানো ছোটবেলার কিছু কথা বলতে শুরু করে। এবার কিমের বাবা বিশ্বাস করেই নেয় যে আসলে জ্যাংয়ের শরীরে কিম আছে। তারপর জ্যাং কিমকে বলে, তোমাকে আমাকে একটা কাজে সাহায্য করতে হবে, তুমি নিশ্চয়ই ওহায়নকে পছন্দ করো, আর যদি তাই হয় আমি ওহায়নের সঙ্গে তোমার ডেটে যাওয়ার পুরো ব্যবস্থাই করে ফেলবো। এতে কিম রাজি হয়ে যায়, কারণ সে সত্যিই ওহায়নকে অনেকটা পছন্দ করে। পরের দিন জ্যাং এবং কিম দুজনেই মিশুনের সঙ্গে দেখা করতে যায়, যেখানে জ্যাংয়ের বডিতে থাকা কিম মিশুনের হাত ধরে বলে, আমার অনেক ভুল হয়ে গেছিল যে তোমাকে আমি ওই অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেছিলাম, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। এবার মিশুনও তো বুঝতে পারছিল না যে জ্যাং এবং কিমের আত্মা এখনও এক্সচেঞ্জ হয়নি। মিশুন যখন কিছু একটা বলতেই যাচ্ছিল তখনই জ্যাংয়ের ওয়াইফের পাঠানো কিছু গুন্ডারা ওখানে চলে আসে, যাদেরকে দেখে জ্যাংয়ের বডিতে থাকা কিম অনেকটা ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে সে মিশুনের পেছনে লুকিয়ে পড়ে। তো এটা দেখেই মিশুন বুঝে যায় যে এখনও ওদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়নি, মানে জ্যাংয়ের আত্মা জ্যাংয়ের শরীরে ফিরে যায়নি। এটা দেখে জ্যাং ওদের দুজনকে কিচেনে চলে যেতে বলে নিজে সেই গুন্ডাদের সঙ্গে লড়াই করতে শুরু করে। কিন্তু এতগুলো গুন্ডার সঙ্গে জ্যাং একা ঠিক করে পেরে উঠতে পারছিল না। একটা সময়ে ও গুন্ডাদের কাছ থেকে প্রচুর মার খেয়ে নেয়। আর তারপর একটা গুন্ডা যখন ওর গলা কাটতেই যাচ্ছিল তখনই মিশুন ভেতর থেকে একটা সিলিন্ডার বের করে আনে আর গ্যাস লাইট সামনে রেখে বলে, তোমরা যদি আমার 5 গোনার মধ্যে এখান থেকে চলে না যাও তাহলে আমি এই পুরো দোকানে আগুন লাগিয়ে দেব, এতে আমার সঙ্গে সঙ্গে তোমরাও মরে যাবে। যেই কথাটা শুনে গুন্ডাগুলো তো খুব ভয় পেয়ে যায় আর 5 গোনার মধ্যেই ওরা ওখান থেকে পালিয়ে যায়। এরপর মিশুন জ্যাংয়ের বডিকে দেখে অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। তারপর সে জ্যাংয়ের বডির সামনে গিয়েই তার মনের সব কথা বলতে শুরু করে। সে এটাই বলতে থাকে, তুমি তো জানোও না তোমাকে ছাড়া একটা দিন আমার কাছে একটা বছরের মতো ছিল। 7 বছর আমি তোমাকে ছাড়া কাটিয়েছি, আমি একাই আমার মেয়েকে বড়ও করেছি। এইসব কথাগুলো শুনে জ্যাংয়ের বডিতে থাকা কিম মিশুনকে জড়িয়েই ধরে। এদিকে আমরা জ্যাংয়ের ওয়াইফকে দেখব যে গুন্ডাগুলোর মধ্যে একজনকে খুবই বকাবকি করছিল, কারণ তারা যে জ্যাংকে মারতেই পারেনি। পরের দিনই জ্যাংয়ের ওয়াইফকে তার বাবা ডেকে পাঠায় আর তারপর সেই জ্যাংয়ের লেখা লেটারটা ওর দিকে বাড়িয়ে দেয়। লেটারটা পড়ার পর ওর ওয়াইফ বলে যে কিছুদিন আগে পর্যন্ত কোমায় আচ্ছন্ন ছিল, সে তোমাকে কোনো চিঠি কি করে লিখতে পারে? তখন ওর বাবা বলে, তাহলে হয়তো জ্যাং কোমায় যাওয়ার আগেই এই চিঠিটা লিখেছিল। তখন জ্যাংয়ের ওয়াইফ ভুল করেই বলে ফেলে, কিন্তু এর আগে তো আমার কোনো অ্যাফেয়ারই ছিল না। এভাবে বেচারি তো নিজের জালে নিজেই ফেঁসে যায়, কারণ সে তো এক প্রকার স্বীকার করেই নিয়েছে যে তার এখন অন্য কারোর সঙ্গে অ্যাফেয়ার আছে। তো এই কথাটা জানার পর ওর বাবা তো ওর উপর খুবই রেগে যায়। এরপর জ্যাংয়ের বডিতে থাকা কিম জ্যাংয়ের ফাদার ইনলয়ের সঙ্গে দেখা করতে যায়। তো কিমকে ওখানে পাঠানোর আগে জ্যাং তার কানে একটা ইয়ারবাডও দিয়েছিল, কিন্তু কিছুক্ষণ কথাবার্তা ভালোভাবে চলার পর ওই ইয়ারবাডে কোনো টেকনিক্যাল প্রবলেম চলে আসে। মানে পুরো ব্যাপারটা এবার কিমকেই সামলাতে হবে। ওর ফাদার ইন ল ওকে তো পুরো কোম্পানির সমস্ত দায়িত্বই দিয়ে দিতে চাইছিল, যেটা দেখে জ্যাংয়ের ওয়াইফ অনেকটা রেগে যায়। ওকে বলে, হ্যাঁ আমি মানছি আমার অ্যাফেয়ার আছে, কিন্তু তুমিও তো নিরপরাধ নও। আমি তোমার ব্যাপারে ইনভেস্টিগেশন করে জেনেছি যে তোমার বাইরে একটা অ্যাফেয়ার আছে, আর তোমার একটা মেয়েও আছে। ব্যাপারটা কিমও অস্বীকার করেনি। সে বলে, হ্যাঁ আমি মানছি, কিন্তু এটা আমাদের বিয়ের আগের কথা, আর আমার এক্স গার্লফ্রেন্ড যে আমার বাচ্চার জন্ম দিয়েছে সেই ব্যাপারটাই তো আমি জানতাম না।
কিন্তু পরে আমার মেয়ের সঙ্গে দেখা হওয়ার পর আমি বুঝেছি নিজের পরিবারের সঙ্গে থাকতে কতটা ভালো লাগে। আমার ওয়াইফ আমাকে সেই ভালোবাসা বা রেসপেক্ট কখনোই দেয়নি, আর তাই এখন আমি ডিসাইড করে নিয়েছি যে আমার জন্য আমার পরিবারই সবকিছু। আমি আর আপনার কোম্পানি সামলাতে পারবো না। এটা বলেই কিম বাইরে চলে আসে। এইসব কিছু যখন জ্যাং জানতে পারে তখন সে অনেকটা খুশি হয়ে কিমকে জড়িয়ে ধরে। ঠিক তখনই জ্যাংয়ের ওয়াইফ একটা গাড়ি নিয়ে খুব স্পিডে ওদের দিকে এগিয়ে যাচ্ছিল যাতে ওদেরকে মেরে ফেলতে পারে। ব্যাপারটা দেখে জ্যাং কিমকে দূরের দিকে ঠেলে দেয়, তাই তো জ্যাংয়েরই অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরপর কিমই ওকে হসপিটালে নিয়ে যায়, যেখানে মিশুন এবং ওহায়নও চলে আসে। তো এখানেই জ্যাং ওহায়নকে সমস্ত সত্যিটাই বলে দেয়, আর সে ওর কাছে ক্ষমা চেয়ে বলে, আমি তোমার বাবা, কিন্তু ছোটবেলায় আমি তোমার সঙ্গে থাকতেই পারিনি। তো কথাগুলো বলার পর জ্যাং এবং কিম একসঙ্গেই অজ্ঞান হয়ে যায়। জ্যাংকে এরপর অপারেটিং রুমে নিয়ে যাওয়া হয়, যেখানেই জ্যাংয়ের সঙ্গে সেই রেস্টুরেন্ট ওনারের দেখা হয় যে ওকে একটা উপহার দিতে চেয়েছিল। তো এখানে এটা ভালোভাবে বোঝাও যাচ্ছে যে ওদের আত্মা এক্সচেঞ্জ হওয়ার পেছনে এই মহিলারই হাত আছে। তো এইভাবেই আরও একবার ওদের আত্মা নিজেদের শরীরে ফিরে যায়। এরপর আমাদেরকে একদম 6 মাস পরের ঘটনা দেখানো হয়, যেখানে কিম সুস্থ হয়ে স্কুলে পৌঁছে গেছিল, কিন্তু ওকে আর আগের মতো কেউই বুলি করে না, কারণ কিম যে এখন অনেকটাই হ্যান্ডসাম হয়ে গেছে, তাই স্কুলের প্রায় সব মেয়েরাই ওকে পছন্দ করে। কিন্তু কিম তো শুধুমাত্র ওহায়নকেই পছন্দ করে। জ্যাং তার ওয়াইফের সঙ্গে মিলে একটা রেস্টুরেন্ট খুলে ফেলেছে, যেখানে কিমের বাবাও মাঝে মাঝে কাজ করার জন্য আসতো। মানে এখন ওদের মধ্যে সবকিছু ঠিকই হয়ে গেছে, আর জ্যাং তার পরিবারের সঙ্গে এখন খুব খুশিতেই সময় কাটাচ্ছে। তো এরকমই একটা হ্যাপি এন্ডিং এর সঙ্গেই এই পুরো ড্রামাটা শেষ হয়ে যায়। অবশ্যই comment করে জানিও কেমন লাগলো তোমাদের এই ড্রামাটা। Thank you.